আগের ম্যাচে ইংল্যান্ডের জয়ে সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের সামনে সমীকরণ দাঁড়ায় একটাই, জিতলে সেমি, হারলে বাদ। হিসেব যখন এমন তখন সাউথ আফ্রিকার নেই কোনো ভরসা। Do or die ম্যাচে হেরে কিংবা নেট রান রেটে এগিয়ে থাকার লক্ষ্য পূরণ করতে না পেরে অতীতে অনেকবারই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে তারা। এবারও তীরে এসে তরি ডুবতে ডুবতেও ডুবেনি মার্করামদের, চোখ করেনি প্রোটিয়ারা। টানটান উত্তেজনার ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে নিশ্চিত করে তাদের সেমিফাইনাল। আর সেই সঙ্গে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় দুই আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা। এখন পর্যন্ত চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো ম্যাচ হারেনি এডেন মার্করামের দল। সুপার এইটেও তারা জিতেছে দুটি ম্যাচ। অপরদিকে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজও ছিল দুর্দান্ত ফর্মে। গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ জিতে উঠেছে সুপার এইটে। সাউথ আফ্রিকার বিপক্ষে জিতলেই নিশ্চিত হতো তাদের সেমিফাইনাল। দুই দলের জন্যই এমন বাঁচা মরার ম্যাচে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় প্রোটিয়া অধিনায়ক মার্করাম। প্রথমে ব্যাট করতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে ক্যারিবিয়ানরা সংগ্রহ করে মাত্র একশো পঁয়ত্রিশ রান, যা এই আসরে প্রথম ইনিংসে ব্যাট করে তাদের করা সর্বনিম্ন। এখন অবধি বিশ্বকাপের প্রতি ম্যাচে স্কোরবোর্ডে বড় সংগ্রহ দেখিয়ে এসেছে মায়ার্স হোপ পুরানরা। তবে সাউথ আফ্রিকার বিপক্ষে Roston Chase এর বাহান্ন এবং কায়েল মায়ার্সের পঁয়ত্রিশ রানের ইনিংস ছাড়া জ্বলে ওঠেনি আর কারো ব্যাট। বল হাতে তাবরাইজ শামসি পেয়েছেন তিন wicket. Marco Jansen, Aiden Markram, Keshav Maharaj এবং কাগিসো রাবাদা পেয়েছেন একটি করে। একশো ছত্রিশ রানের টার্গেটে খেলতে নেমে শুরুটা ভালো করলেও দ্বিতীয় ওভারেই জোড়া উইকেট হারায় South Africa. Caribbean bowler Andre Russell ফেরান দুই প্রোটিয়া ওপেনার রিজা হেনড্রিক্স এবং Quinton de Kock কে। তারপরে আসে বৃষ্টির হানা। তিন ওভার বাদ দেওয়া হয় নির্ধারিত বিশ ওভার থেকে। সতেরো ওভারে সাউথ আফ্রিকার সামনে টার্গেট দাঁড়ায় একশো তেইশ রান। ক্যারিবিয়ানদের বুদ্ধিদীপ্ত বোলিং এবং সাউথ আফ্রিকার ব্যাটিং বিপর্যয়ে সেই টার্গেটে পৌঁছাতে অপেক্ষা করতে হয় শেষ ওভার অবধি। প্রথম ইনিংসে দারুণ ফিফটি হাঁকানোর পর দ্বিতীয় ইনিংসেও বল হাতে খেলার মোড় এক প্রকার ঘুরিয়েই দিচ্ছিলেন Roston Chase. তিন ওভারে মাত্র বারো রান দিয়ে নেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। তবে ম্যাচটা তিন উইকেটে জিতে যায় প্রোটিয়ারা। গ্রুপ পর্বের পর সুপার এইটেও সব ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই সেমিতে উঠে সাউথ আফ্রিকা। দ্বিতীয় স্থানে থেকে সেমিতে তাদের সঙ্গী ইংল্যান্ড। সেই সঙ্গে বাদ পড়ে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের দুই আয়োজক আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। তিন ম্যাচে মাত্র এক জয়ের দেখা পেয়েছিল ক্যারিবিয়ানরা। অপরদিকে তিন ম্যাচে কোনোটিই জিততে পারেনি সবাইকে অবাক করে সুপার এইটে আসা যুক্তরাষ্ট্র। Adib Ashraf, Cricfrenzy.